হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman আছেন, welcome back to my YouTube channel. তো চলে আসছে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে হলো, এখন হলো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এখন খাবার খাচ্ছি, যেহেতু রেগুলার ব্লগ আমার। তো এখন হলো খাবার খাচ্ছি। আর আজকে হলো সকালের নাস্তা হিসাবে সেমাই ছিল, তো সেমাই খাওয়ার পরে আর কি চা খেয়েছি। আর চা হলো বিস্কিট দিয়ে খেয়েছি, যে বিস্কিটটা দিয়ে খেয়েছি অনেকই মজা ছিল। তো আর সেমাই খেতে খেতে আরেকটা কথা বলে দিই, সেমাই খেতে খেতে আপনাদের আমি আবার দেখতেছিলাম কুরবানি গরুর ভিডিও দেখতেছিলাম, কারণ কুরবানি গরু ঈদ চলে আসছে, আর মাত্র এক মাস মনে বাকি আছে। তো এক মাস পরে ঈদ তো চলে আসবে, তো সে কারণে কুরবানি গরুর ভিডিও দেখতেছিলাম আর আপডেটটা জানতেছিলাম দামের কীরকম দাম হবে কুরবানি ঈদে। তো মনে হয় না বেশি ভালো হবে, কারণ হলো অনেকই বেশি হবে দাম। তো তারপর হলো দুপুরবেলা আমি একটু চানাচুর মাখা খেয়েছিলাম, তো মুড়ি দিয়ে, তো অনেকই মজা ছিল চানাচুরটা। তো এই চানাচুরটার দাম, এই চানাচুরটা হলো কিশমিশ ছিল, তারপর কাঠবাদাম ছিল, তারপর বুট ছিল, তারপর এই যে আমরা খাই যে ছোলা, সে ছোলা খাই সে বুটও ছিল, বাদামও ছিল, মানে সব আইটেম ইত্যাদি ইত্যাদি সব রকমের জিনিসপত্র মিলিয়ে চানাচুরটা অনেকই মজার ছিল। তো খেলাম। তো খাওয়া দাওয়া শেষে তারপরে চানাচুরটা খেয়ে তারপর আজকে আমাদের বাসায় কী রান্না করছে সে ভিডিওটাতে শেয়ার করব। তো আজকে হলো রান্না করছিল আমাদের বাসায়। তো এখনও চানাচুরটা খাচ্ছি ভালোমতো মাখিয়ে তারপর খেয়েছিলাম। আর হলো আজকে আমাদের বাসায় রান্না করছে হলো তো আজকে আমাদের বাসায় রান্না করছে হলো পাট শাক। তো পাট শাক কিন্তু দুই রকমের হয়, একটা হলো তিতা হয় আর একটা মিষ্টি হয়। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো মিষ্টিটা, মিষ্টি পাট শাক। তো মিষ্টি পাট শাক রান্না করছিল, আর হলো মুরগির হাত পা রান্না করছিল। তো হাত পা আর গিলা কলিজা রান্না করছিল। তো এগুলো খেয়েছি দুপুরের খাবার হিসাবে। তারপর সন্ধ্যাবেলা একটু বসে কিনে আনছি, বাদাম কিনে আনছি। তো বাদাম কিনে এনে তো বাদাম খাচ্ছি। তো এখানে আছে হলো 50 টাকার বাদাম, তো এই কয়টা দিছে, তো সেগুলো খেলাম কতক্ষণ বসে বসে। তো দেখতে পাচ্ছ। তো আপনারা কী কী করছেন অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার এই যে এখন বাদাম আমি খাচ্ছি, তো বাদাম এভাবে ফেটিয়ে খেতে হয়। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।